Cos 60 degree plus cos 30 degree sin হলো 60 ডিগ্রি, এর সমান মান বের করতে হবে sin 90 degree. এই দুইটা মান কি হবে? সমান হবে। মান নির্ণয়। তাহলে লেফট সাইড sin 30 degree into cos 60 degree plus cos 30 degree into sin 60 degree. আমরা জানি যে সাইনের মান হলো কত ডিগ্রি? সাইনের 30 ডিগ্রির মান হলো হাফ। তাহলে লিখবো হাফ, cos 60 ডিগ্রি মান হলো হাফ প্লাস cos 30 degree মান √3/2, sin 60 ডিগ্রি মান √3/2। এখন দেখো, দুই দুগুণ চার, দুই দুগুণ চার, নিচে গুণ করবো, ওয়ান হবে ওয়ান গুণন √3 √3, দুইটা √3 গুণ করলে একটা স্কোয়ার হয়, রুট আর স্কোয়ার কাটা, দুইটা √3, রুট আর স্কোয়ার কাটা, তাহলে থাকে হলো শুধু থ্রি থাকে। তাহলে থ্রি, দুই দুগুণ চার, দুই দুগুণ চার হবে। এখন দুইটা থেকে চার একটা কমন, দুইটা থেকে চার একটা কমন, তাহলে চার চারের মধ্যে একবার প্লাস চার চারের মধ্যে একবার, তিন ওকে তিন, তিন আর এক চার, চার চার কাটাকাটি করলে এক থাকে। আমরা জানি যে এক এর মান, তাহলে সাইন 90 ডিগ্রি মান কত? ওয়ান। লিখবো right hand side, right hand side cos sin 90 degree এর মান হলো ওয়ান। লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডের মান হলো one. Left hand side, right hand side এর মান কত? ওয়ান। এটাই প্রুফ। তাহলে এইভাবে প্রত্যেক মানগুলা বের করব, প্রত্যেক মানগুলা বের করব।